আর কত মুনি ঋষি এলো বৈশাখী আজ প্রশ্ন দিল আসর ভিতরে। আর মনের মতো প্রশ্ন দেখো মাতা যে অন্ধকারে। দেখো ছন্দ ধরে প্রশ্ন দিয়েছে, বলে গঙ্গা বক্ষে শুদ্ধ এক পত্র বৃক্ষ পত্র ভেসে আছে,
হ্যাঁ
সেই নামকে তাহা ভক্ষণ করে সেই তাহা দেখো একজন ভক্ষণ করেছে। উদরতে শ্রীহরি আসি উদয় হয়েছিল, সেই পত্রের নাম কি বা আসলে? আর সেই পত্রের নাম কি বা আসরেতে? বলছে একটা নদীর জলে একটা বৃক্ষের পাতা ভেসে আসতেছিল, একজন দেখে করে তাকে নাম জানা নেই কিছু নেই, কি পাতা খেয়েছে, খেতে তার গর্ভ উদয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আবার সেই গর্ভে নাকি ভগবান জন্ম হয়ে সেই পাতা খেয়ে তাহার জন্ম হয়ে। আচ্ছা, গঙ্গা জলের উপরে সেই পাতা ভেসে আসতেছিল, তাকে আবার একজন খেলো, তারপরে ভগবানের উদয় হলো।
হ্যাঁ হ্যাঁ
এ কথা তো সবার জানা আছে,
সত্যি কথা।
জানা নাই কি? শচী মাতা তুলসী পাতা ভেসে আসছিল, তুলসী পাতা ভক্ষণ করে আর গৌরের জন্ম হলো। আর গোরা
পাতা
বৈশাখী ওই 10 টাকাতে হবে নি এত বড় প্রশ্ন, পুরা চৈতন্য চরিতামৃত ঘেঁটে বার করতে হবে, এত বড় প্রশ্ন।
তাই নাকি?
তারপরে আরেকজন বলছে,
মঙ্গলময়ী মঙ্গল কর
জানো,
কি বলেছে গো?
নারায়ণ মধুসূদন বিপদ ভঞ্জন হরি
আরেকজন বলছে কি, দিল্লি হিল্লি ছুটে যায়,
হ্যাঁ
সর্বমঙ্গল
এটা কে দেখি দাঁড়াও, সীতা মাহাতো,
বিদ্যা বুদ্ধি কামদা শ্রী শ্রী বিশ্ববল্লভায়
লাইটের দিকে দেখো।
দা লাইটে দেখি দাঁড়াও, রীতা মাহাতো, রীতা, রীতা, গীতা না রীতা বলে, রীতা মাহাতো, কৃষ্ণা মাহাতো, কবিতা
শুভং ভবতু শুভং ভবতু।
হ্যাঁ
মাহাতো আছে কি এখানে? কবিতা, রীতা আর তৃষ্ণা, তারা বলছে দিল্লি হিল্লি ছুটে যায় ছুটে আসে, লক্ষ লক্ষ নরনারী নিত্য সেই বাসে, বাঁধা পথে চলে সে যে বাঁধা পথে রয়, বাঁধা পথে চলে আবার বাঁধা পথে রয়, যদি সেই পথ ত্যাগ করে বিপদ ঘটায়।
হ্যাঁ
কি গো, এটা মহাভারতে পাবে না উপনিষদে পাবে?
না
হ্যাঁ, প্রশ্ন শুনে মাথা গুলিয়ে, আর প্রশ্ন শুনে মাথায় আমার গুলিয়ে। দেখো দেখো, কিছুদিন আগে এইখানে হচ্ছে আমাদের গ্রামে, এই গ্রামে হয়েছে, এই যে দিল্লি হিল্লি ছুটে আসছিল, হয়নি কয়েক বছর আগে।
হ্যাঁ গো, কোনখানে? না মানিকপড়া।
বাঁধা পথে যায় বাঁধা পথে রয়, ভুইনাখানটা একটা বাঁধা পথে মতো হয়, খাল খাল।
না না না, সেটা ট্রেন Train train.
আবার ট্রেনও হবে, বন্যা যখন আসে বা ট্রেন যখন লাইন বিচ্যুত হয় তখন বিপদ, আর বন্যা যখন লাইন বিচ্যুত হয় ঘর দুয়ার ভাসিয়ে দিয়ে।
হ্যাঁ বিপদ।
তাই ট্রেন আমার বন্যা যেটা নিতে পারে। এই তো তোমার প্রশ্নের উত্তর। প্রশ্নে মিটে ট্রেন লাইন বিচ্যুত হলে যায় বিপদ ঘটে। আচ্ছা, এই পর্যন্ত সব শেষ হলো, আর কি আছে নাকি? আরো আছে নাকি? এইটা একটা দিল, হ্যাঁ ওটা বল কি আছে? আচ্ছা দেও, হরিণ পুত্র তার ভাই দুজনে কুকুশি বলো।
এটা আমার একজন কাকু দিয়েছেন গো, বুঝতে পেরেছ?
হ্যাঁ, হ্যাঁ,
কি লিখেছে? নাম হচ্ছে না রেণুকা মাহাতো, রেণুকা মাহাতো নামে দিয়েছেন। তবে এই কাকু এসে দিয়ে গেলেন, বুঝতে পেরেছ? প্রশ্নটা দিয়েছেন কি জানো তো? বলেছেন যে বাপ আগে জন্ম দেয়নি, জন্ম দিল পরে, আর যখন ছেলের জন্ম হলো তখন তার মা ছিল না ঘরে।
হ্যাঁ
বুঝতে পেরেছ?
হ্যাঁ।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে বাপ জন্ম আগে দেয়নি, জন্ম দিল পরে, আর ছেলের যখন জন্ম হয় তখন তার মা ছিল না ঘরে।
আচ্ছা,
ভারী সুন্দর প্রশ্ন, রামায়ণ থেকে দিয়েছেন, বুঝতে পেরেছ?
রামায়ণ থেকে হ্যাঁ,
তবে একদিন হয়েছিল কি না, সীতা মা ঠাকুরানী তার ছেলেকে ওই বাল্মীকি মুনির আশ্রমে রেখে চান করতে গিয়েছিলেন।
রেখে দাও, পরে হইবে।
যখন চান করতে চলে যান তখন ওই মুনিরাজকে বলে গেলেন, বাবা আমার ছেলেটাকে একটু দেখবে, আমি এক্ষুনি চান করে ফিরে আসবো। হ্যাঁ, তখন কিন্তু ওই মুনিরাজ বলেছিলেন যে তোমার বড় দুষ্টু ছেলে বাবা, আমি রাখতে পারবো না, তুমি সঙ্গে নিয়ে যাও। না, তখন সীতামা ঠাকুরানী বলেছিলেন যে না না আমি যাবো আর আসবো। দিয়ে লবকে বসিয়ে দিয়ে মুনিরাজের কাছে চলে গেলেন চান করতে। এবার মুনিরাজ তো ধ্যানে মগ্ন, ধ্যানে বসে গেলেন। এবার সেই ধ্যানে বসে যাওয়ার সঙ্গে সঙ্গে চোখ বুজতে দেখে লব পিছনে পিছনে মায়ের পিছনে ছুটে দিয়েছে আর কি, বুঝতে পেরেছ? এবার যখন ধ্যান ভেঙে দেখে যে লব আশ্রমে নাই, তখন বলছে তাহলে সীতা ঠাকুরানী এলে তো মানে পাগল হয়ে যাবে, একে স্বামী হারা, তার উপর যদি সন্তান হারা হয় তাহলে তো বিশাল অসুবিধা হয়ে যাবে। তখন তিনি কি করলেন না, সামনে কিছুগুলা কুশ পড়েছিল, সেই কুশগুলা দিয়ে একটা পুতুল তৈরি করে আর কমণ্ডলুর জল সিঞ্চন করে তাকে সজীব করে দিলেন, অর্থাৎ লবের মতো একটি ছেলে সৃষ্টি করে দিলেন। তাহলে সেই ছেলেটা এবার যখন সীতা ঠাকুরানী ফিরে আসে চান করে, তখন দেখলেন যে লোভের মতো একটি ছেলে বসে আছে আশ্রমে। তখন বাবাকে জিজ্ঞেস করছেন, এটা কে বাবা? না ওরে মা, এটা তোর একটা ছেলে। হ্যাঁ, লবকে যখন দেখতে পেলেন তাহলে এ হচ্ছে তোর কুশ। সেই থেকে লব কুশ দু ভাইয়ের সৃষ্টি হলো। তাই সেই কুশের যখন জন্ম হয় তখন তার মা ছিল না ঘরে।
তাহলে প্রথম প্রশ্নের উত্তর মিটে মেটে গেল। এবার প্রশ্ন আছে যে সাগরেতে জন্ম তার, নগরেতে ফেরে। আর অনেক সময় দেখা যায় যে তার মা ছুলেই ছেলে মরে, এটা সবার জানা আছে, ওই যে বলছে লবণটা। তারপরে আর একটা কি প্রশ্নটা আসছে ঠিক পড়া যাচ্ছে না। আর একটা প্রশ্ন ঠিকঠাক পড়তে পারছি না, উদ্ধার করতে পারলে আমি বলে দেবো, আমি চশমাটা নিয়ে আসি। যাই হোক, বলি ভাই রে, শুধু এই প্রশ্নের উত্তর নিয়ে যদি আমরা করি বাড়াবাড়ি, তাহলে অনেকে গান শুনতে এসেছেন, রাগ করে তারা কি করবেন জানো, হয়তো চলে যাবেন বাড়ি, রাগ করে হয়তো ওনারা চলে যাবে বাড়ি। কাঁদে।
তোদের লাক খারাপ না বে, হচ্ছে সেইটা শুনলাম যে হয় নাই কেন হচ্ছে।
আচ্ছা বলি ভাই রে সঙ্গীগণ, আচ্ছা।